আরে রিলেশন তো রিলেশন, বাংলাদেশে বাইচে থাকবে না যদি আমার জুলাই সনদ না হয়। আমরা চিৎকার করতে করতে সবাই আজকে জুলাই উদযাপন করতেছে। কিসের উদযাপন জুলাই? এই জুলাই কি জনতার হাতে আছে? শহীদদের হাতে আছে? আহতদের হাতে আছে? দেখেন, আমরা যখন জুলাই নিয়ে কথা বলবো তখন ওবায়দুল কাদের লাইভে এসে বলতেছে, কাউয়া এসে বলে তারা কেমনে এসে কাকা করবে। আপনি দেখেন, উত্তরা করেছি, আমরা তো আর ভারতে যাইতে পারবো না, পাকিস্তানেও যাইতে পারবো না। ওরা আবার নিজেরা বলতেছে যে আমরা তো ভারতে আসতে পারছি, ওরা যাইবে কোথায়? আমরা কোথাও যাব না, বাংলার জমিনে থাকবো। আর যদি কোথাও যাই শহীদ হয়ে আল্লাহর কাছে পৌঁছে যাব। এই জুলাই জনতাকে কোন গাদ্দারের হাতে ছেড়ে দিব না। বন্ধুরা আমার, জুলাইয়ের ঘোষণাপত্র হয় নাই, জুলাই সনদ হয় নাই, এর মধ্যে 36টা ডেট ঘোষণা করছে। হাংতি পাংতি বোঝানোর একটা লাইন আছে। শান্তিনিকেতনী ভাষায় গালাগালি করলে আপনার ওখানে লাগে না, আপনাদের কাছে সেটা রবীন্দ্রসঙ্গীত মনে হয়। এই জন্য নজরুলের মতো সমানে গাইলেন শুরু করছে, তাতেও আপনাদের এখন গায়ে লাগে না। আমরা আপনাদের সাথে পিটাপিটি করতে পারবো না, কিন্তু আপনাদের মার খাওয়ার মতো সাহস আমাদের আছে। বন্ধুরা আমার, এই জুলাই আসমান হতে আমাদের অন্তরে এত বেশি সাহস, এত বেশি সাহস নাজিল হয়েছে যে আমাদের এখন আর শহীদ হয়ে যেতে ভয় করে না। বন্ধুরা আমার, জুলাই সনদ লাগবে। এইখানে সামনে ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই ঐক্যমত্য কমিশন মিটিং করে, আগামীকালকেও মিটিং আছে। আপনারা জানেন প্রায় এরকম মিটিং করা হচ্ছে। আলী রিয়াজ সাহেব বলেছেন, প্রথমে বলেছেন, দেখেন এই 25শে জুন তাদের জুলাই সনদ দেওয়ার কথা, দেয় নাই, অফিসিয়ালি দুঃখ প্রকাশ করে নাই, কোনো ডেডলাইনও দেয় নাই। তখন বলেছে ডক্টর ইউনূস সাহেব বলেছে জুলাইয়ের মধ্যে জুলাই সনদ দিবে। এখন আলী রিয়াজ সাহেব কি বলছেন? এখন তিনি বলছেন যে রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য পোষণ করছে না, সুতরাং আমরা এখন সন্দিহান দিতে পারবো কিনা। হ্যাঁ মিয়া, রাজনৈতিক দল কি আপনার বাংলাদেশে ক্ষমতায় আনছে? আপনাকে বসতে হবে, আপনাদেরকে বসতে হবে, 1500-র অধিক শহীদ পরিবারের সাথে বসতে হবে। বন্ধুরা আমার, আমরা এখন পুলিশ ভাইদের কাছ থেকে জানবার চেষ্টা করবো বিনীতভাবে যে তারা যদি আমাদেরকে একটু ফরেন সার্ভিস একাডেমি পর্যন্ত পৌঁছে দেয়, মায়ের খাই, পিটান খাই, যাই খাই, তাদের হাতে খাই, পুলিশের মায়ের খাই তো আর লাভ নাই, এটা নতুন কিছু নাই। সুতরাং আমরা একটা কথা আপনাদেরকে জানাই রাখি, আজকে এই প্রোগ্রাম এমনও হতে পারে, আগামীকালকে যে এই জুলাই ঐক্য কমিশনের মিটিং আছে, রাজনৈতিক দলগুলো এই জুলাই জনতা চতুর্দিক থেকে ঘিরা ধরতে পারে।
চা খাও, নাস্তা খাও, হাজার হাজার মামলা প্রত্যাহার হয়েছে বিএনপি জামাতের এই জুলাইয়ের কারণে, নাকি আমাদের হয়েছে? আন্দোলন করছে সবাই, কিন্তু বিএনপি জামাতই তো সুবিধা পাইছে, এনসিপি তো সুবিধা পাইছে। তাহলে আজকে এই লাল মার্চ ইনকিলাব মঞ্চকে করতে হচ্ছে কেন?